নমস্কার সুপ্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ইতিমধ্যেই আবারও পশ্চিমী ঝঞ্ঝার সতর্কবার্তা, আবারও ধেয়ে আসছে দুটি পরপর পশ্চিমী ঝঞ্ঝা। এই পশ্চিমী ঝঞ্ঝার ফলে দক্ষিণবঙ্গ, বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলোতে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগ হওয়ার সম্ভাবনা, তার পাশাপাশি শিলাবৃষ্টিরও আশঙ্কা করা হচ্ছে। বেশ কিছু জেলায় কিন্তু শিলাবৃষ্টির সতর্কবার্তা জারি করা হবে। বন্ধুরা, এই মুহূর্তে দেখছেন খুলনা, বরিশাল, ঢাকা, কলকাতা, তারপরে আপনার চন্দননগর, কোলাঘাট, আরামবাগ, সাতক্ষীরা, শ্যামনগর, বিভিন্ন এই জেলাগুলোতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। আগামীকাল কলকাতার আবহাওয়া অনেকটাই মেঘলা ছিল, উপকূলবর্তী জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা ছিল। তো বন্ধুরা, অবশ্যই আপনারা জানাবেন আপনাদের ওখানে বৃষ্টি আপনারা কালকে পেয়েছেন কিনা, অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকে আবহাওয়ার যে সতর্কবার্তা আমি আপনাদেরকে দেখাবো সেটা অনেকটাই গুরুত্বপূর্ণ, তো ভিডিওটাকে ধৈর্য সহকারে দেখবেন আর শেষ পর্যন্ত দেখবেন। অনেক কিছুই থাকবে এই ভিডিওতে, তো না দেখলে মিস করবেন। আজ কোথায় বৃষ্টি হবে, কোথায় মাঝারি বৃষ্টি, কোথায় হালকা বৃষ্টি, কোথায় ঝড় বৃষ্টি এবং আগামী কয়েকদিন আবহাওয়ার যে সতর্কবার্তা থাকছে আমার এই ভিডিওর নিবেদনে। তো অবশ্যই আবারও বলছি, ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন। বিস্তারিত যাওয়ার আগে আমি আপনাদেরকে একবার আজকের এই মুহূর্তের উপগ্রহ চিত্রটা দেখিয়ে দিব এবং আবহাওয়ার পরিস্থিতি কি আছে সেটা আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, আপনারা যে যে জেলা থেকে দেখছেন, যে রাজ্য থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে অবশ্যই আমার ভিডিও কমেন্ট বক্সে লিখে জানান। তো বন্ধুরা, আমরা চলে যাব একবার উপগ্রহ চিত্রতে, সেখান থেকে আপনাদেরকে দেখাবো যে কোথায় কি এখন অবস্থা আছে। আজকে সেরকম কোথাও মেঘলা আকাশ নেই, সব জায়গায় রোদ উঠেছে। আজ শুক্রবার, আজ মহাশিবরাত্রির দিন আজকে শুরু হয়েছে। কেউ আজকে উপোস করবে, কেউ কালকে করবে, কালকে পর্যন্ত থাকবে। বন্ধুরা, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমারও ভুল হতে পারে যে কবে থেকে, আমি জানি আজকে থেকে মহাশিবরাত্রি। তো বন্ধুরা, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, ঢাকা, উত্তরবঙ্গ, তারপরে হচ্ছে দক্ষিণবঙ্গ, শিলচর, আসাম, অরুণাচল প্রদেশের কাছাকাছি হালকা একটু বৃষ্টি, ডুবরিগড়ের মেঘলা আকাশ, ভুবনেশ্বর উড়িষ্যার কাছাকাছি হালকা একটু মেঘাচ্ছন্ন, কিন্তু আমাদের বঙ্গ পুরো পরিষ্কার, রোদ ঝলমলে আকাশ। যত বেলা বাড়বে তাপমাত্রা ততটাই বাড়বে। এই মাসে তাপমাত্রা পৌঁছে যাবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, সেটা আপনাদেরকে আমি দেখাবো।
তার আগে আপনাদেরকে দেখাবো যে কোনো জায়গায় কি সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজকে আমাদের এই যে পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ অনেকটাই এখানে কিন্তু অনেক দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকে, কারণ প্রচুর পরিমাণে জলীয় বাষ্প এখানে আমরা সরাসরি প্রবেশ করে। আর এখানে কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলোতে সবথেকে বেশি বজ্রপাত হয় বন্ধুরা। এই বজ্রপাত হওয়ার কারণটাও আপনাদেরকে আমি বলবো, এই ভিডিওতে না হলেও ভিডিওটা বলে অনেক বড় হয়ে যাবে, কোনো একদিন আপনাদেরকে জানাবো। তো ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিদিন আপনারা নিয়মিত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আকাশ পরিষ্কার আছে, কোনো কিন্তু সতর্কবার্তা নেই। তো বন্ধুরা, আমরা দেখে নেব এই মুহূর্তের আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট, পশ্চিমবঙ্গ জেলাগুলোতে কোথায় কোথায় কী অবস্থা হচ্ছে, আজকে কি বিকালের পর থেকে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা, সবটাই দেখে নেব। চলুন দেখে নেওয়া যাক আর এমসির weather। বন্ধুরা, চলে আসছে আজকের আবহাওয়ার যে রিপোর্ট, যেটা আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর দিয়েছে, সেটা আমরা দেখে নেব। আজকে সাধারণত বৃষ্টিপাত হবে দার্জিলিং, কালিম্পং, হালকা বৃষ্টিপাত, হালকা বজ্রবিদ্যুৎ সহ হতে পারে। আজ এবং কালকে উত্তরবঙ্গে দার্জিলিং এবং কালিম্পংয়ে শুধু বৃষ্টিপাত হবে। আর আদার যে জেলাগুলো আছে আমাদের শিলিগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, দিনহাটা, যত যে জেলাগুলো আছে সবটাই কিন্তু শুকনো weather থাকবে, কোথাও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। সিকিমে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে নয় দশ তারিখে হালকা বৃষ্টিপাত। আমাদের দক্ষিণবঙ্গে আগামী পাঁচ দিন কোনো সতর্কবার্তা নেই, বিহারেও কোনো সতর্কবার্তা নেই, আর ঝাড়খণ্ডেও কোনো সতর্কবার্তা নেই, উড়িষ্যাতেও কোনো সতর্কবার্তা নেই। তো বন্ধুরা, আমরা দেখে নিলাম আজকের যে রিপোর্ট, সেটা দেখলাম বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। আজকে কিন্তু আবহাওয়ার ভোর বদল হবে, আজকে কিন্তু অনেকটাই আবহাওয়া বদলে যাবে। কারণ বলছি গরমের যে দাপট সেটা কিন্তু বাড়বে। কারণ আলিপুর আবহাওয়া দপ্তর এবং আইএমডির তরফ থেকে যে বৈজ্ঞানিকরা যে ব্যাখ্যা করেছে, আগামী দু বছরের থেকে এই বছরে গরমের যে সম্ভাবনা সেটা কিন্তু দ্বিগুণ হবে। তো এই মাসেই পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস পৌঁছে যাচ্ছে। আপনি তাপমাত্রাটা আপনাদেরকে একবার ক্যালকুলেট করে দেখাচ্ছি। তো আমরা চলে যাব উইন্ডির আসলাম, আজকে তার যে তাপমাত্রা আছে সেটা আমরা দেখব। আজ কিন্তু পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এখনকার যে তাপমাত্রা সেটা আমি দেখলাম। তারপরে হচ্ছে উত্তরবঙ্গে একটু কম, কিন্তু বেলা বাড়ার সাথে সাথেই তাপমাত্রা বাড়বে চব্বিশ ডিগ্রি। আমি যদি আজকে এভারেজ তাপমাত্রাটা দেখাই, মানে যেটা থাকবে আজ একত্রিশ ডিগ্রি পৌঁছে যাবে, হ্যাঁ একত্রিশ ডিগ্রির মধ্যেই থাকবে। উত্তরবঙ্গে তিরিশ ডিগ্রি। তাহলে ভেবে নেন যে কতটা তাপমাত্রা একবারে বৃদ্ধি পাচ্ছে। গরমের যে ম্যাচম্যাচা ভাব, যে গোমট ভাব, অস্বস্তিকর অবস্থা কিন্তু তৈরি হবে। সাথে পনেরো বিশ তারিখের পর থাকছে লু সতর্কবার্তা। লু সতর্কবার্তা মানে কেন বলছি, লুটা কি হয়, গরম হাওয়া প্রবাহিত হয়, তো হাওয়াটা ছ্যাঁকা লাগবে দেখবেন।
তো এরকম এই লু কিন্তু আমাদের অনেক শরীরে ক্ষতি করে, ডিহাইড্রেশন, বিভিন্ন মানে একটা শরীরের অপ্রীতিকর একটা অবস্থা তৈরি হয়, যখন আমাদের কিছুই করতে ইচ্ছা করে না, বিভিন্ন পেট খারাপ হোক, বিভিন্ন রোগে কিন্তু আমরা আক্রান্ত হই, জ্বর, পেট খারাপ, শরীর মানে এনার্জি লস হওয়া, মানে বিভিন্ন ইয়ে হয় বন্ধুরা। তো বেশি করে জল পান করবেন, বাচ্চাদেরকেও জল খাওয়াবেন। যখন কাজে যাবেন তো একটা বটল, যে জলের বোতল আছে অবশ্যই নিয়ে ক্যারি করবেন। তিরিশ ডিগ্রি দেখতে পাচ্ছি, পনেরো তারিখের পর আমরা দেখবো একবার, এখন সব তিরিশ বত্রিশ ডিগ্রি। দেখুন বারো তারিখে কিন্তু দেখুন তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে যাচ্ছে। আমি কলকাতাটা দেখাচ্ছি, এদিকে বাংলাদেশও কিন্তু সেম, ঢাকা, ময়মনসিংহ, কলাই, সিলেট বিভিন্ন জেলাগুলোতে মানে যে তাপমাত্রা বাড়বে। তার সঙ্গে পনেরো আর চোদ্দো পনেরো তারিখের পর থেকে দুটো পশ্চিমী ঝঞ্ঝা আসছে। এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে কিন্তু প্রচুর বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, ঝড় বৃষ্টি হতে পারে আর শিলাবৃষ্টিও হতে পারে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তেরো তেরো তারিখে কিন্তু পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস অ্যাচিভ করে যাচ্ছে। দেখুন তেরো তারিখ পঁয়ত্রিশ ডিগ্রি অ্যাচিভ করে যাচ্ছে। আস্তে আস্তে কিন্তু তাপমাত্রাটা বৃদ্ধি পাবে বন্ধুরা, সবাই সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। আমি যেটা বলছি, জল বেশি করে খাবেন, সুস্থ থাকবেন। পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রির কাছাকাছি চলে যাচ্ছে। উত্তরবঙ্গের তাপমাত্রা আর দক্ষিণবঙ্গের তাপমাত্রা পাঁচ ডিগ্রির একটু তফাৎ তফাৎ থাকবে। প্রচুর পরিমাণে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে বন্ধুরা, দেখুন আস্তে আস্তে তাপমাত্রাটা অনেক বৃদ্ধি পাবে। তো তাপমাত্রা এরকমই চলবে পঁয়ত্রিশ ছত্রিশ। ভেবে নেন মার্চেই পঁয়ত্রিশ ছত্রিশ যদি পৌঁছে যায় তো আগামী চার পাঁচ মাস তো পড়েই আছে। আমরা তো আর শীতের দিন বেশি দেখতে পাই না, গরমটাই বেশি চলে। তো আমি আপনাদেরকে পশ্চিমী ঝঞ্ঝা একবারটা দেখিয়ে দেবো, পশ্চিমী ঝঞ্ঝার ফলে কী কী হতে পারে কোন কোন জেলাগুলোতে। এই দেখুন, দুর্গাপুর, বর্ধমান, ধানবাদ, বাঁকুড়া, জামশেদপুর, চাকুলিয়া, তেলতেলিয়া, রাঁচি মানে ঝাড়খণ্ড, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, তারপরে আপনার চাকদা, বাগনান, কৃষ্ণনগর, পান্ডুয়া, বর্ধমান, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, চিত্তরঞ্জন, ধানবাদ, বিভিন্ন এই যে জেলাগুলো যে আছে সেখানে কিন্তু প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হবে। দেখুন ঠিক বাংলাদেশের তারপর বগনা, এই সব থেকে বেশি কিন্তু এই জায়গাটা আমরা দেখতে পাই বগরান আর চাকদার কাছাকাছি। চোদ্দো তারিখ সন্ধ্যার সময় আমরা দেখুন দেখতে পাচ্ছি বাংলাদেশে যশোর, অভয়নগর, নেতালি, গোপীনাথপুর, মুকসুদপুর, মনিরপুর বিভিন্ন জেলাগুলোতে থাকবে বজ্রপাত এবং ঝড় বৃষ্টি। আমি একটু পিছাবো, আস্তে আস্তে কিন্তু এটা বাংলাদেশে প্রবেশ করবে। অনেক ভারী বৃষ্টি নেই সাতক্ষীরা, শ্রীকান্তপুর, তারপরে আপনার দেখুন সাতক্ষীরা, টাকি, কালীগঞ্জ, তারপরে হচ্ছে ডাকপো, খুলনা, বিভিন্ন জেলাগুলোতে দেখুন টাঙ্গিপাড়া, গোপীনাথপুর, তারপরে আপনার একদম উপকূলবর্তী জায়গাতেই যাবে বরিশাল, মতিরহাট, তারপরে আপনার ভোলা, বিভিন্ন মেদিনীপুর, মুকসুদপুর, গোবিন্দপুর, খুলনা, বিভিন্ন জেলাগুলোতে বৃষ্টিপাত থাকবে। আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাতটা দেখুন এইভাবে এইভাবে সেটা কিন্তু ক্রস করবে বিভিন্ন। পরে পরবর্তীকালে কিন্তু আর একটা কিন্তু এই পশ্চিমী ঝঞ্ঝা আসছে। দেখুন খুলনা, বরিশালে হয়ে ঢাকা, মেদিনীপুর, লোহাগড়া, যশোর, সাতক্ষীরা বিভিন্ন জেলাগুলোতে বৃষ্টিপাত থাকবে। সঙ্গে কলকাতাতেও কিন্তু বৃষ্টিপাত থাকবে। মানে জোড়া একটা ঘূর্ণবর্ত আমি দেখতে পাচ্ছি। আস্তে আস্তে কিন্তু এই ঘূর্ণবর্ত মায়ানমারের দিকে প্রবেশ করবে। তখন বরিশাল, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টিটা হবে। দেখুন এই দেখুন ঢাকা, মুন্সিগঞ্জ, তারপরে হচ্ছে শিবচর, মুকসুদপুর, নিতালি, গোপীনাথপুর, অভয়নগর, বিভিন্ন জেলাগুলোতে বগনান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা আবারও কিন্তু বৃষ্টিপাত থাকছে। মানে চোদ্দো পনেরো তারিখ থেকে বৃষ্টিপাতটা হবে, মানে মাসের মধ্যবর্তী যে সময়টা থাকবে অনেকটাই দুর্যোগপূর্ণ থাকবে বন্ধুরা। তো আমি একবার বজ্রপাতটা দেখিনি কত ভারী বজ্রপাতটা হবে বন্ধুরা। বজ্রপাতটা অনেকটাই ইম্পর্টেন্স হয়ে যাচ্ছে এখন। বজ্রপাতটা অনেক হওয়ার সম্ভাবনা। দেখুন বজ্রপাত কিন্তু প্রচুর বজ্রপাত, মানে দেখুন এই বজ্রপাত আমি এমনি বলছি না, দেখুন এই বজ্রপাত কিন্তু কোথায় কোথায় সবথেকে বেশি হবে। খুলনা, অভয়নগর, যশোর, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, মুকসুদপুর, মেদিনীপুর, শিবচর, দেওহর, বালাকান্দি বিভিন্ন স্থানে থাকবে। কিন্তু এই জায়গাটাও থাকবে, কিন্তু এখানে হয়তো খালি আছে, এখানে নাই, কিন্তু এই গোটা স্থানটা জুড়ে কিন্তু বজ্রপাত থাকবে। কলকাতা, বারুইপুর, মিজিরপুর, জয়নগর, মিছিলপুর, হলদিয়া, চন্দননগর, পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর বিভিন্ন জেলাগুলোতেই বৃষ্টিপাত থাকবে। প্লাস আপনার যে বাজ পড়ার সম্ভাবনা সেটা কিন্তু প্রচুর পরিমাণে পার্সেন্টেজ কিন্তু বাড়ছে অনেক। দেখুন এইসব জেলাগুলোতে প্রচুর পরিমাণে বজ্রপাত হওয়ার আশঙ্কা। বাঁকুড়া, দুর্গাপুর, সোনামুখী, আসানসোল, এটা চোদ্দো তারিখ দুপুরবেলার চিত্র আমি আপনাদেরকে দেখাচ্ছি। রঘুনাথপুর, চিত্তরঞ্জন, বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, বর্ধমান, তারপরে বোলপুর, শান্তিপুর, চাকদা, বগনান, তারপরে যশোর, তারপরে দমুন্ডা, আলমডাঙ্গা, বেলডাঙ্গা, বহরমপুর, তারপরে হচ্ছে আপনার দেখুন ডাবগ্রাম, বেলডাঙ্গা, নওদা, তারপরে বহরমপুরে থাকছে খড়গ।
বারোয়াইনে থাকছে, কটুগ্রামে থাকছে, লাভপুরে থাকছে, বিভিন্ন জেলাগুলোতে থাকছে। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান, আমি আপনাদেরকে জানাবো কোথায় কোথায় হওয়ার সম্ভাবনা আছে। অনেক সময় মিস্টেক হয়ে যায়, তো কোনো কোনো জায়গা বাদ পড়ে যায়, সবটা তো বলা সম্ভব না। সবটা দক্ষিণবঙ্গ জুড়েই থাকবে এই বৃষ্টিপাত, উত্তরবঙ্গ সেরকম কিন্তু বৃষ্টিপাতের বা ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। পরবর্তী সময় এই যে দুর্যোগপূর্ণ আবহাওয়া বাংলাদেশে প্রবেশ করবে, দেখুন সেটা কিন্তু খুলনা, সাতক্ষীরা, বগনান হয়ে শ্রীকান্তপুর, অভয়নগর, খুলনা, বাগেরহাট, কাওয়াখালী, বরিশাল, ভোলা বিভিন্ন স্থানে ঝড় বৃষ্টি চলাবে। প্রথমে কোনো কোনো জেলায় ভারী বজ্রপাত, দেখুন সবথেকে গোলাপি যেটা আছে সেখানে কিন্তু অনেক বজ্রপাত হওয়ার আশঙ্কা। তো আমি বলছি চাষিজীবীদের ভাইদের জন্য অবশ্যই সতর্ক থাকবেন, আগের থেকে আপডেট রইল, আপনারা সতর্ক থাকবেন। যখন বজ্রপাত হবে অবশ্যই আপনারা কিন্তু মাঠে ঘাটে যাবেন না, খালি জায়গায় গাছের নিচে আপনারা দাঁড়াবেন না, একটা নির্দিষ্ট স্থানে দাঁড়াবেন যেখানে আপনাদের কোনো ক্ষতি হবে না। আস্তে আস্তে কিন্তু এই বজ্রপাতটা কেটে যাবে। পরবর্তী সময় আরও একটা বজ্রপাত আসার সম্ভাবনা আছে। এই দেখুন পরবর্তী সময় বজ্রপাতটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, সেটা কিন্তু দ্বিতীয় পশ্চিমী ঝঞ্ঝা। এবং খুলনা, লোহাগাড়া, যশোর, মানে খুলনা লোহাগাড়ার কাছে এখানে কিন্তু প্রচুর পরিমাণে বজ্রপাত দেখতেই পাচ্ছেন। এরকম বজ্রপাত কিন্তু এই সময় হামেশাই হবে। আমি আগেও বলছিলাম এই সব অঞ্চলে বজ্রপাত সবথেকে বেশি হয়। দেখুন দক্ষিণবঙ্গে কিন্তু সবথেকে বেশি বজ্রপাত হবে বন্ধুরা। উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি বেশি থাকে। খুলনা, যশোর, দেখুন সব জায়গায় কিন্তু আপনার এই যে আপনারা দেখে নেন ঢাকা, মুন্সিগঞ্জ, মেদিনীপুর, তারপরে হচ্ছে আপনার ঢাকা বললামই আমরা হোমা, বিভিন্ন দেখুন কুমিল্লা, রায়পুর, টুঙ্গিপাড়া, খুলনা, অভয়নগর, এভাবে আস্তে আস্তে পশ্চিমী ঝঞ্ঝা, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, কুমিল্লা, আগরতলা, ত্রিপুরাতেও থাকছে কিছু বৃষ্টিপাত, বরিশালেও থাকছে। আস্তে আস্তে কিন্তু সেটা পরিষ্কার হবে। তো অবশ্যই দেখবেন চ্যানেলটিকে প্রতিনিয়ত দেখবেন, যারা যারা নতুন ভিউয়ার্স আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আসছে পশ্চিমী ঝঞ্ঝা, আসছে ঝড় বৃষ্টি, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। কয়েকদিন তাপমাত্রাটা অনেকটাই বাড়বে, আস্তে আস্তে তাপমাত্রা আরও বাড়তে থাকবে। এই তাপমাত্রা বৃদ্ধি হওয়ার সাথে সাথে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়বে। তো প্রতিনিয়ত সঠিক আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন আপনাদের জেলায় কী অবস্থা এখন আছে। অপেক্ষায় থাকবো কোথায় কী অবস্থা জানার জন্য। তো আজকের মতন এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, আর মহাশিবরাত্রি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আর সবাই সতর্ক থাকবেন, জল বেশি করে খাবেন, যেখানে যে কাজে যান না কেন অবশ্যই জল ক্যারি করবেন।
আবার বলছি, আসছে পশ্চিমী ঝঞ্ঝা, দক্ষিণবঙ্গে দুর্যোগপূর্ণ আবহাওয়ার হওয়ার সম্ভাবনা। আজ থেকে প্রায় চার পাঁচ দিন পরেই কিন্তু আস্তে আস্তে পশ্চিমী ঝঞ্ঝা আমাদের এখানে প্রবেশ করবে। এই পশ্চিমী ঝঞ্ঝা চোদ্দো তারিখে আগেও প্রবেশ করতে পারে বা পনেরো তারিখের পরে প্রবেশ করতে পারে। আজকে এই মুহূর্তে ডেট অনুযায়ী যেটা আপডেট আছে সেটা আপনাদেরকে দিলাম। আবহাওয়া পরিবর্তনশীল, অবশ্যই সেদিকটা নজর রাখবেন। আস্তে আস্তে পশ্চিমী ঝঞ্ঝা আমাদের দক্ষিণবঙ্গ, বাংলাদেশে দুর্যোগপূর্ণ আবহাওয়া নিয়ে আসছে। সব জেলাতেই কিন্তু দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি এবং শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা। সতর্কবার্তা আগের থেকে রইল, চাষি বন্ধুদের সতর্কবার্তা আগের থেকে রইল, যাতে আপনাদের চাষের যত না ক্ষতি হয়। ভালো থাকবেন সবাই, সবাইকে ধন্যবাদ।